বিশাল একটা সিলেবাস দেখলে কি মনে হয়? ঠিক যেন সামনে একটা মস্ত বড় পাহাড় দাঁড়িয়ে আছে, তাই না? আজকের এই আলোচনাটা ঠিক এই নিয়েই, কিভাবে এই জ্ঞানের পাহাড়টা জয় করা যায় তার একটা সুস্পষ্ট পরিকল্পনা, একটা ব্লুপ্রিন্ট। চলুন তাহলে শুরু করা যাক আমাদের এই অভিযান। হ্যাঁ, প্রশ্নটা তো এটাই, তাই না, যে এত বড় একটা সিলেবাস, এত কিছু পড়ার আছে, শুরুটা ঠিক কোথা থেকে করা উচিত? তালিকার যেন শেষই নেই। আর এখানেই আসল ব্যাপারটা, যে কোনো বড় অভিযানের মতো এখানেও কিন্তু একটা ভালো প্ল্যানিং দরকার।
তো এই যে প্ল্যানিংয়ের কথা বললাম, তার জন্য প্রথম কি লাগে? একটা ম্যাপ, তাই তো? আমাদের ক্ষেত্রে সেই ম্যাপটা হলো এই সূচিপত্র। এটাকে শুধু কয়েকটা টপিকের লিস্ট ভাবলে কিন্তু ভুল হবে। এটা আসলে আমাদের গাইড, আমাদের পথনির্দেশিকা। এই কঠিন যাত্রায় এটাই আমাদের রাস্তা দেখাবে।
পাহাড়ে চড়ার আগে অভিযাত্রীরা কি করে? তারা একটা বেস ক্যাম্প তৈরি করে, তাই না? যেখানে সব কিছুর ভিত্তিটা শক্তভাবে গড়া হয়। আমাদের এই জ্ঞান অর্জনের যাত্রাও কিন্তু ঠিক একই রকম। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের এই বেস ক্যাম্পের ভিত্তিগুলো কি কি। একটা মজার ব্যাপার কি জানেন? আমরা এখন যে সময়ে দাঁড়িয়ে আছি, এর প্রত্যেকটা জিনিস কিন্তু অতীতের সাথে জুড়ে আছে, একটা অদৃশ্য সুতো দিয়ে বাঁধা। তাই বর্তমানকে যদি ঠিকঠাক বুঝতে হয়,
তাহলে আমাদের অতীতে একবার ডুব দিতেই হবে। আর ঠিক এই কারণেই ইতিহাস এত গুরুত্বপূর্ণ। ইতিহাস আসলে সেই গল্পটা বলে, যে গল্পটা আমাদের আজকের এই সমাজ, আজকের এই পরিস্থিতি তৈরি করেছে।
সাধারণত ইতিহাসকে আমরা তিনটে বড় ভাগে ভাগ করি: প্রাচীন, মধ্যযুগ আর আধুনিক। এই যে একটার পর একটা যুগ আসছে, এই ক্রমটা কিন্তু খুব জরুরি, কারণ প্রত্যেকটা যুগ তার আগের যুগের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। এটা শুধু কিছু ঘটনা বা তারিখের লিস্ট নয়, একদমই না। এটা হলো আমাদের সমাজের বদলে যাওয়ার গল্প, আমাদের বিবর্তনের কাহিনী। আচ্ছা, ইতিহাস তো আমাদের শেখায় যে আমরা কোথা থেকে এসেছি। এবার প্রশ্ন হল, আমরা কিভাবে নিজেদের শাসন করার জন্য একটা সিস্টেম বা কাঠামো তৈরি করলাম। এখানেই চলে আসে রাষ্ট্রব্যবস্থা বা পলিটির কথা। আসলে একটা দেশের ঐতিহাসিক প্রেক্ষাপটে কিন্তু ঠিক করে দেয় তার সংবিধান বা নিয়মকানুন কেমন হবে। তো একটা দেশের শাসন ব্যবস্থার একদম গোড়ার কথাগুলো কি কি? যেমন ধরুন প্রস্তাবনা, যা সংবিধানের মূল আদর্শটা তুলে ধরে। তারপর আছে মৌলিক অধিকার, যা প্রত্যেক নাগরিককে সুরক্ষা দেয়। আর আছে সংসদের গঠন, মানে আমাদের আইন তৈরির পুরো সিস্টেমটা। এই বেসিক জিনিসগুলো না বুঝলে কিন্তু রাষ্ট্রকে বোঝা প্রায় অসম্ভব।
আমাদের বেস ক্যাম্প তৈরির শেষ ধাপটা হলো আমরা যেখানে বাস করি সেই জায়গাটাকে চেনা, মানে ভূগোল। ভারতের ভূগোল আমাদের নিজেদের দেশটাকে চিনতে সাহায্য করে, আর বিশ্বের ভূগোল সেই ছবিটাকে আরও বড় করে দেখায়। আর ভাবুন তো, একটা জায়গার মাটি, আবহাওয়া, নদী, এগুলো কি শুধু আমাদের জীবনযাত্রাকে প্রভাবিত করে? না, এগুলো ইতিহাস আর অর্থনীতিকেও নিয়ন্ত্রণ করে।
বেশ, তাহলে আমাদের বেস ক্যাম্প তো তৈরি, ভিত্তিটা এখন মজবুত। এবার তাহলে আরোহণের পরের ধাপে যাওয়া যাক। এই পর্যায়ে আমরা দেখব আমাদের চারপাশের জিনিসগুলো, সেটা প্রাকৃতিক হোক বা মানুষের তৈরি, আসলে কিভাবে কাজ করে। এই যে বললাম সবকিছু কিভাবে কাজ করে, এই প্রশ্নের উত্তরটা কোথায় পাওয়া যায় বলুন তো? বিজ্ঞানে। এর তিনটে মূল স্তম্ভ আছে: পদার্থবিজ্ঞান, যা আমাদের শক্তি আর বস্তুর নিয়ম শেখায়, রসায়ন, যা সবকিছুর গঠন নিয়ে কথা বলে, আর জীববিজ্ঞান, যা প্রাণের রহস্য নিয়ে আলোচনা করে। এই তিনটে মিলেই কিন্তু আমাদের চারপাশের জগৎটাকে বুঝতে সাহায্য করে।
বিশেষ করে জীববিজ্ঞানের কথা যদি বলি, এর জগৎটা যে কি বিশাল! ভাবুন একবার, একদম ছোট্ট একটা কোষের গঠন থেকে শুরু করে আমাদের নিজেদের শরীরের ভেতরকার জটিল সব কাজকর্ম, সবকিছুই এর মধ্যে পড়ে। সোজা কথায় এটা হলো জীবন কিভাবে চলে তার বিজ্ঞান।
বেশ, তাহলে প্রকৃতি কিভাবে কাজ করে সেটা তো বোঝা গেল। এবার আসা যাক আমাদের নিজেদের তৈরি করা সিস্টেমগুলোর দিকে। বিশেষ করে যে সিস্টেমটা আমাদের সবার জীবনকে সরাসরি ছুঁয়ে যায়, মানে আমাদের অর্থনৈতিক ব্যবস্থা। এই যে আমাদের অর্থনীতি, যা দিয়ে আমাদের রোজকার জীবন চলে, এর মূল জিনিসগুলো কি কি? যেমন ধরুন দেশের অর্থনৈতিক পরিকল্পনা, প্রত্যেক বছরের বাজেট, ব্যবসা বাণিজ্য আর রাস্তাঘাট, ব্রিজের মতো পরিকাঠামো। এই সব মিলিয়েই কিন্তু একটা দেশের পুরো আর্থিক কাঠামোটা দাঁড়িয়ে থাকে। তো বেস ক্যাম্প তৈরি, আরোহণের মাঝপথও পেরোনো গেল। এবার আমরা পৌঁছে গেছি যাত্রার একদম ফাইনাল স্টেজে, চূড়ান্ত আরোহণ। এটা কিন্তু সবচেয়ে চ্যালেঞ্জিং পার্ট, কারণ এতক্ষণ যা যা জ্ঞান আমরা অর্জন করেছি, এবার সেগুলোকে কাজে লাগানোর পালা। এটাই হলো চূড়ার দিকে ফাইনাল পুশ। এ ফাইনাল স্টেজে ওঠার জন্য আমাদের তিনটে ধাপ পেরোতে হবে। প্রথমত সাধারণ জ্ঞান, যা আমাদের জানার দুনিয়াটাকে আরও বড় করে। দ্বিতীয়ত রিজনিং, যা আমাদের যুক্তিবুদ্ধিকে ধারালো করে। আর তৃতীয়ত গণিত, যা আমাদের যে কোনো সমস্যাকে নিখুঁতভাবে সমাধান করতে শেখায়। এই যে গণিত আর রিজনিংয়ের কথা বলা হচ্ছে, এগুলো কিন্তু চূড়ায় পৌঁছানোর একদম শেষ ধাপ। আর এখানে মজাটা হলো, শুধু তথ্য জানলেই হবে না, এখানে আসল পরীক্ষাটা হয় জানা জ্ঞানকে কতটা ভালোভাবে বিভিন্ন পরিস্থিতিতে ব্যবহার করা যাচ্ছে তার উপর।
আচ্ছা, পাহাড়ের চূড়ায় ওঠার পর চারিদিকে তাকালে যেমন একটা দারুণ অনুভূতি হয়, পুরো রাস্তাটা চোখে ভাসে, ঠিক তেমনই চলুন এবার আমরা আমাদের এই পুরো জ্ঞান অভিযানটাকে একবার ওপর থেকে দেখি, পুরো ছবিটা একসাথে দেখি।
একটা খুব বিখ্যাত কথা আছে, অংশগুলোর সমষ্টির চেয়ে সম্পূর্ণটা অনেক বড়। কথাটা এখানে একদম সত্যি। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অর্থনীতি এই বিষয়গুলোকে আলাদা আলাদা ভাবলে হবে না, সব মিলিয়েই কিন্তু একটা বড় ছবি তৈরি হয়, একটা আরেকটার সাথে জুড়ে আছে।
তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়ালো? আমরা যে ব্লুপ্রিন্টটা নিয়ে কথা বললাম, ওটা কিন্তু শুধু পড়ার টপিকের একটা লিস্ট না। এটা আসলে একটা ম্যাপ, যা আমাদের দেখায় কিভাবে একটা আইডিয়ার সাথে আরেকটা আইডিয়া জুড়ে আছে, সবকিছু কানেক্টেড। আর এটাই আমাদের একটা কমপ্লিট ধারণা পেতে সাহায্য করে।
তো ব্লুপ্রিন্ট এখন আমাদের সামনে, চূড়ায় ওঠার রাস্তাও একদম পরিষ্কার। এখন প্রশ্ন শুধু একটাই, এই জ্ঞানের পাহাড় জয় করার জন্য আমাদের অভিযানটা কি শুরু হতে চলেছে?